রাজধানী ঢাকায় বাংলাদেশের একদা শাসক দল জাতীয় পার্টির সদর দফতরে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে শুক্রবার রাতে। জাতীয় পার্টির অভিযোগ, অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠ রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের কর্মী সমর্থকেরা মিলে মিছিল করে হামলা চালিয়েছে। ঢাকার কাকরাইল এলাকার ওই দফতরে হামলার পরে দুই দলের কর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। প্রয়াত প্রাক্তন প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ প্রতিষ্ঠিত জাতীয় পার্টি গত দেড় দশকে জাতীয় সংসদের বিভিন্ন নির্বাচনে শেখ হাসিনার আওয়ামী লীগের সঙ্গে জোট বেঁধেছে। গত বছরের পাঁচই আগস্ট জনবিক্ষোভের জেরে হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের সদর দফতরের পাশাপাশি আন্দোলনকারীদের একাংশের রোষ এরশাদ দলের সদর দফতরের ওপরে পড়েছিল। ঘটনাচক্রে এরশাদের ভাই জি এম কাদেরের বর্তমান জাতীয় পার্টির চেয়ারম্যান। বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক তথা নবগঠিত বাংলাদেশ নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ গত কয়েক মাসে একাধিকবার জাতীয় পার্টিকে জাতীয় বেইমান বলে উল্লেখ করেছেন। এইবার হামলার জন্য কোটা সংরক্ষণ বিরোধী আন্দোলনের নেতা রাশেদ খানের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদকে দুষছে জাতীয় পার্টি। তাদের অভিযোগ, গত সপ্তাহে দুই দলের কর্মীদের সংঘর্ষের সময় পুলিশের লাঠিতে গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর আহত হয়েছিলেন। তার প্রতিশোধ নিতেই শুক্রবার হামলা। যদিও অভিযোগ অস্বীকার করেছেন গণ অধিকার পরিষদের নেতারা। High news network.